হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি সূত্রের সাহায্যে কামিজ বা kurti cutting নিয়ে। সমস্ত ভিডিওতে আমি সব সূত্র ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, যার জন্য ভিডিওটি একবার দেখার পর আপনারা 28 থেকে 50 সাইজ বা যত সাইজ হোক না কেন সব সাইজের জন্যই কামিজ বা কুর্তি কাটিং করতে পারবেন। তার জন্য কিন্তু কোনো জায়গায় স্কিপ করা যাবে না। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা মন দিয়ে দেখেন তাহলে 100% সব কিছু ক্লিয়ার বুঝতে পারবেন। তো কামিজ বা কুর্তি কাটিং করার ক্ষেত্রে যে মাপগুলো প্রয়োজন তা একবার দেখে নিন। এখানে জুল, পুট, মোহরা, ছাতি, শেস্তের লম্বা, শেস্তের চওড়া, হিপের লম্বা, হিপের চওড়া, গলার চওড়া আর গলার লম্বা এ কয়টা মাপেরই প্রয়োজন পড়বে। তো এখানে যে সমস্ত মাপগুলো নেওয়া আছে সমস্ত মাপগুলো কিন্তু বডির মাপ অনুযায়ী নেওয়া আছে। এখানে কিন্তু কোনো মাপ এক্সট্রা করে লুজ নেওয়া নেই। আমার গায়ের মাপ যা ছিল এখানে কিন্তু ঠিক সেম সেম লেখা আছে। তো এই মাপগুলোর মধ্যে তিনটা মাপের সাথে আমাদের এক্সট্রা করে লুজ নিতে হবে, কেননা জামা তৈরি করার ক্ষেত্রে বডির মাপের সাথে এক্সট্রা করে লুজ নিতেই হয়, না হলে কিন্তু জামাটি তৈরি করার পর অনেক টাইট হয়ে যায়। তো এখানে আমি কত করে লুজ নিব তা একটু ভালো করে বুঝুন। যে কোনো সাইজের জন্যই তৈরি করেন না কেন এই তিনটা মাপে আপনাদের লুজ নিতেই হবে। এই তিনটা মাপে আমাদের 2 ইঞ্চি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে লুজ নিতে হবে সবার ক্ষেত্রেই, এটা কিন্তু সূত্র। তো দেখেন এইগুলো কিন্তু আমাদের বডি থেকে নেওয়া মাপ ছিল, তার সাথে 2 ইঞ্চি যোগ করার ফলে এই মাপগুলো বের হয়েছে। এইগুলোই কিন্তু এখন আমাদের মেইন মাপ, এই মাপের উপরেই সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন আমি কি আপনাদের বোঝাতে চেয়েছি। তো যারা এখনও আমার বডির মাপ ভিডিওটি দেখেননি তারা অবশ্যই একবার গিয়ে দেখে নিন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে এটা বোঝার ক্ষেত্রে। তো এবার ড্রয়িংটা বুঝিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা কিন্তু একটু মন দিয়ে বুঝবেন। দেখেন এখানে যা যা সূত্র আছে এই সূত্রগুলো কিন্তু ছোট বড় সবার জন্য একই থাকবে। যদি কিছু চেঞ্জ হয় সেগুলো হবে মাপের, সূত্রের কোনো পরিবর্তন হবে না। এই সূত্রগুলো অনুযায়ী যদি আপনারা করেন তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এবার আপনারা একটু ভালো করে বুঝুন। প্রথমে কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নিতে হবে এবং এটা হচ্ছে বন্ধ পাশ, বন্ধ পাশ থেকে কিন্তু ড্রয়িং করা শুরু করতে হবে। তো প্রথমে আমাদের নিতে হবে ঝুলের মাপ। তো ঝুল যা থাকবে তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আপনারা যতটুকুই ঝুল নিতে চান তার সাথে আপনারা 1.5 ইঞ্চি এক্সট্রা করে নেবেন। তো আমাদের ঝুল হচ্ছে 40 ইঞ্চি। তো 40-এর সাথে আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা করে এখান থেকে এই পর্যন্ত ঝুলের মাপটি নিয়ে নিতে হবে। তো ঝুলের মাপ নেওয়া হয়ে গেলে নিতে হবে পুট, এখান থেকে এই পর্যন্ত নিতে হবে পুটের মাপ। তো পুটের সূত্র হচ্ছে পুটের হাফ।
তো আপনাদের পুট যা হবে তার অর্ধেক করে নেবেন। তো আমাদের পুট ছিল 12 ইঞ্চি, তার অর্ধেক হচ্ছে 6 ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত আমরা 6 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো পুটের মাপ শেষ হওয়ার পর নিতে হবে মুহরার মাপ। তো মুহরার সূত্র দেখেন, মুহরার অর্ধেক মাইনাস 1 ইঞ্চি। তাহলে এখানে মুহরা আছে 15 ইঞ্চি, 15-র হাফ করলে হয় 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি মাইনাস করলে হয় 6.5 ইঞ্চি। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর যেখানে মুহুরা শেষ হবে সেখান থেকে শুরু হবে চাতির মাপ। তাহলে চাতির সূত্র হচ্ছে চাতির 4 ভাগের 1 ভাগ সমান সমান 8.5 ইঞ্চি। আর একটি কথা আপনারা একটু ভালো করে বুঝুন, এই যে সূত্রটা বের হয়েছে তা কিন্তু এখান থেকে এতটার মাপ, তারপর যে কাপড়টা এক্সট্রা আছে এটা কিন্তু 1.5 ইঞ্চি বেশি এক্সট্রা সেলাই করার জন্য নিতে হবে। এই যে সূত্রগুলো আছে সমস্তটা কিন্তু এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত শুধু সূত্রগুলো হবে। তারপরে কিন্তু আরও এক্সট্রা করে বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। আপনারা 1 ইঞ্চি নিতে পারেন, 1.5 ইঞ্চি নিতে পারেন বা 2 ইঞ্চি নিতে পারেন, যতটুকু আপনাদের ইচ্ছা ততটুকুই নিতে পারেন। তো এখানে আমাদের চাতির সূত্রে বলেছে চাতির 4 ভাগের 1 ভাগ সমান সমান 8.5 ইঞ্চি। তো আমাদের চাতি ছিল 34 ইঞ্চি, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি। তাহলে এখান থেকে এতটার দূরত্ব হচ্ছে 8.5 ইঞ্চি। তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। এবার চলে আসবো শেস্তে। তো শেস্তের চওড়ার মাপ নেওয়ার আগে নিতে হবে শেস্তের লম্বার মাপ। তো এখানে আমাদের শেস্তের লম্বা হচ্ছে 14 ইঞ্চি। তাহলে উপর থেকে এই পর্যন্ত আমাদের 14 ইঞ্চি নিতে হবে। শেস্তের লম্বার মাপ নেওয়ার পর আসে শেস্তের চওড়ার মাপ। তো আমাদের এখানে সূত্র হচ্ছে শেস্তের 4 ভাগের 1 ভাগ সমান সমান 7.5 ইঞ্চি। তাহলে আমাদের শেস্ত ছিল 30 ইঞ্চি, 30কে 4 দিয়ে ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। তো এখান থেকে এই পর্যন্ত আমরা 7.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর নিতে হবে হিপ। প্রথমে হিপের লম্বার মাপ নিতে হবে, তারপর নিতে হবে হিপের চওড়ার মাপ। তো এখানে আমাদের হিপের লম্বা ছিল 21 ইঞ্চি, তাহলে আমরা একদম উপর থেকে এই পর্যন্ত 21 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর হিপের লম্বা মানে যেখানে বক্স তৈরি হয়ে আমাদের কামিজের ওপেন সাইডটি শুরু হয় সেটাকে বলা হয় হিপ। তো হিপের লম্বার মাপের পর নিতে হবে হিপের চওড়ার মাপ। তো এখানে সূত্র হচ্ছে হিপের 4 ভাগের 1 ভাগ সমান সমান 8.5 ইঞ্চি। তো আমাদের হিপ ছিল 34 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি। তো এখান থেকে এই পর্যন্ত আমরা 8.5 ইঞ্চি নিয়ে নিয়েছি আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। এবার চলে আসুন নিচের গেরে। তো এখানে সূত্র বলছে হিপের 4 ভাগের 1 ভাগ প্লাস 1.5 ইঞ্চি, তাহলে আমাদের হিপ ছিল 8.5 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করলে হয় 10 ইঞ্চি। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমরা 10 ইঞ্চি নিয়ে নিয়েছি, তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তারপর এই কোণা থেকে 1 ইঞ্চি উপরে একটি দাগ দিয়ে রাউন্ড করে এভাবে দাগটি মিলিয়ে দিতে হবে, কারণ এভাবে করে কোণাটা একটু উঠিয়ে কাটলে তাহলে জামা তৈরি করার সময় আর কোণা বের হয়ে থাকবে না। তো এই তো গেল পুরো সূত্র। এবার চলে আসুন মুহুরার কাছে। তো মুহুরার কাছে দেখেন এই যে কোণা থেকে 1 ইঞ্চি উপরে একটি দাগ দিতে হবে। তো দাগটি দেওয়ার পর এভাবে করে একটি রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। এটা হচ্ছে সামনের মুহরা। তারপর এখান থেকে আরও হাফ ইঞ্চি উপরে আর একটি দাগ কেটে দিতে হবে। তারপর আবার এটাকে এভাবে রাউন্ড করে শেপ দিতে হবে। এটা হচ্ছে পিছনের মোহরা। তারপরে চলে আসুন কাঁধের দিকে। কাঁধের উপর থেকে হাফ ইঞ্চিতে একটি দাগ কেটে দিতে হবে। তারপর এভাবে দাগটি মিলিয়ে দিতে হবে। এটা হচ্ছে কাঁধের ডাউন, ঠিক আছে। তারপরে নিতে হবে গলার চওড়া। আমি এখানে গলার চওড়াটি নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণ। নর্মালি আপনারা গলা তৈরি করার সময় 2.5 ইঞ্চি নিয়ে নেবেন, তবে আপনারা যদি আরও একটু বড় গলা পরতে পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা 3 ইঞ্চি গলার চওড়াটি নিয়ে নিতে পারেন। তারপর আসে গলার লম্বা। তো আমি এখানে সামান গলার লম্বা নিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। আপনারা যদি এর বেশি নিতে চান সেক্ষেত্রে আপনারা 6.5 ইঞ্চি পরিমাণও গলার লম্বাটি নিতে পারেন, তবে এর বেশি নিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের জামাটি পরতে পারবেন না, ঠিক আছে। তো তারপরে নিতে হবে পিছন গলার লম্বার মাপ। তো আমি এখানে পিছন গলার লম্বা নিয়েছি 3 ইঞ্চি। তো আপনারা যদি পিছন গলা বড় নিতে চান সেক্ষেত্রে আপনারা 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাদের পিছনে ফিতা ইউজ করতে হবে, ঠিক আছে। তো আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখেছেন এবং কামিজ কিভাবে কাটিং করতে হয় তা বুঝতে পেরেছেন। এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাপড়ে কামিজ কাটিং করে দেখাবো। তার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তা না হলে কিন্তু আমার ভিডিও আপনারা পাবেন না। তো আপনারা যদি কোনো টপিকের উপর ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।